আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো মালয়েশিয়ান ভাষায় আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকের ভিডিও থেকে শিখার বস্তু হচ্ছে একই শব্দ ভিন্ন ভিন্ন অর্থ কিভাবে হয়ে থাকে। শব্দ একই কিন্তু অর্থ ভিন্ন ভিন্ন হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিব একই শব্দের ভিন্ন ভিন্ন অর্থ কিভাবে হয়ে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যদি এখনও আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই Malay Vasa Training Centre YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কেননা আমি অলরেডি আপনাদের জন্য অনেক ভিডিও বানিয়েছি এবং ভবিষ্যতে আরও ভিডিও বানাবো যাতে আপনারা সহজভাবে মালয়েশিয়ান ভাষা শিখতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি মূল ভিডিও।
তো দেখেন, প্রথমত আমরা যদি এই ছায়া শব্দটি নিয়ে একটু আলোচনা করি, এই ছায়া শব্দ একটি শব্দ এর তিনটি অর্থ হয়ে থাকে আমরা জানি, অনেকেই জানি না। যারা জানেন না তাদেরকে বোঝানোর জন্যই আজকের ভিডিওতে আমি আলোচনা করব, কারণ আমাদের এই শব্দগুলো জানার প্রয়োজন আছে। কারণ ছায়া শব্দ দিয়ে যখন আমি বোঝানো হয়, আমার বোঝানো হয়, আমাকে বোঝানো হয়, তখন আমাদেরকে এই ব্যাখ্যাটা অবশ্যই জানা থাকতে হবে, কখন আমি হয়, কখন আমার হয় এবং কখন আমাকে শব্দটি দিয়ে বোঝানো হয়। তো দেখেন, প্রথমত আমরা যদি বলি যে আমি তোমাকে পছন্দ করি, সেই ক্ষেত্রে আমাদেরকে এই ছায়া শব্দটি ব্যবহার করে আমি বোঝাতে হবে। যেমন আমি তোমাকে পছন্দ করি, এই কথাটি যদি আপনি মালয়েশিয়ান ভাষায় বলেন তাহলে বলতে হবে ছায়া সুকা আওয়াক। যেই কোনো শব্দের প্রথম যদি ছায়া শব্দটি থাকে 90% আমি হবে। কিছু কিছু শব্দের প্রথমে থাকলেও আমার হয়। হ্যাঁ, সো প্রথম যদি হয়ে থাকে এই ছায়া শব্দটি, তাহলে আপনারা 90% বুঝে নিতে হবে যে এটা আমি হয়েছে। যেরকম আমি তোমাকে পছন্দ করি, হ্যাঁ, আমি তোমাকে পছন্দ করি, এর মালাই অর্থ হচ্ছে ছায়া সুকা আওয়াক। এই শব্দটা যদি পিছনে হয় সেক্ষেত্রে অনেক সময় আমার হবে, আবার অনেক সময় আমাকে হবে। তো কিভাবে আমাকে হবে এবং আমার হবে আমি বিস্তারিত এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। ভিডিওটা জুড়ে যেই শব্দগুলো রয়েছে আমি মনে করি এই শব্দগুলো আপনারা যদি শিখেন তাহলে মানে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে যে কিভাবে আমরা শব্দ সাজানোর ক্ষেত্রে আমি, আমার, আমাকে এই ছায়া শব্দটি দিয়ে বোঝানো হয়, আপনারা বুঝে যাবেন। তো দেখেন, আমি তোমাকে পছন্দ করি, এর প্রথম আমরা শিখলাম কি আমি হয়েছে প্রথম। ছায়া শব্দের অর্থ হয়েছে আমি। তারপরে দেখেন যদি আমরা বলি ছায়া শব্দটা ব্যবহার করে যে এটা আমার গাড়ি, হ্যাঁ এটা আমার গাড়ি, তাহলে আমরা মালয়েশিয়ান ভাষাটা এভাবে ব্যবহার করব, ইনি কেরেতা ছায়া। ইনি কেরেতা ছায়া। যেহেতু এই ছায়া শব্দটি পিছনে চলে গেছে সেহেতু এখানে আমার হবে। সেহেতু এখানে আমার হবে। আবার আপনি আরেকভাবে বলতে পারেন যে এই গাড়িটা আমার বা এটা আমার গাড়ি, আপনি এভাবেও বলতে পারবেন যে ইনি কেরেতা ছায়া পুনিয়া অথবা ছায়া পুনিয়া ক্রেতা ইনি। হ্যাঁ, পুনিয়া শব্দটি যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে একান্ত আমারই হবে, ছায়া পুনিয়া মানে আমার। হ্যাঁ, যদি আপনি প্রথম এর ডাইনে বামে কোনো শব্দ থাকবে না, আমার হবে ছায়া পুনিয়া। তারপরে আপনি যদি বলেন যে আমাকে দিন, যদি বলেন আমাকে দিন, তাহলে বলতে হবে বাগি ছায়া, বাগি ছায়া, আমাকে দিন। কিন্তু আপনি যদি বলেন ছায়া বাগি, এই ক্ষেত্রে কিন্তু আবার এই শব্দটা উল্টা হয়ে যাবে। ছায়া বাগি হচ্ছে আমি দিব, ছায়া বাগি আমি দিব, যেরকম এই যে লাল লেখাটা আমি লিখেছি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে। আপনি যদি বলেন আমাকে দিন, সেক্ষেত্রে বলতে হবে বাগি ছায়া। আর যদি বলেন এই ছায়া শব্দটা সামনে নিয়ে বাগি শব্দটা পিছনে নিয়ে যদি বলেন হ্যাঁ যে বাগি ছায়া, তাহলে হবে আমাকে দিন। আর যদি বলেন ছায়া বাগি, সেই ক্ষেত্রে হয়ে যাবে আমি দিব। যদি ছায়া শব্দটা সামনে হয় সেক্ষেত্রে হবে আমি, আর যদি ছায়া শব্দটা পিছনে হয় তাহলে হবে আমার। হ্যাঁ, পিছনে হলে হবে আমার, সামনে হলে হবে আমি। মনে রাখবেন শব্দ কিভাবে সাজাতে হয় এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আপনি অনেক শব্দ জানেন, ছোট ছোট অনেক শব্দ জানেন, কিন্তু শব্দ দিয়ে কিভাবে বাক্য সাজাতে হয় এটা যদি না জানেন, এই কৌশল যদি না জানেন, তাহলে উল্টোপাল্টা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। তারপর হচ্ছে একই শব্দ, যেরকম বিলা, এই বিলা শব্দটি তিন ভাগে ভাগ হয়। বিলা শব্দের অর্থ হচ্ছে কখন, আবার বিলা শব্দের অর্থ হচ্ছে যখন, আবার বিলা শব্দ দিয়ে বোঝানো হয় যে কোনো সময়। সো কিভাবে এখন হয়, কিভাবে যখন হয়, কিভাবে কখন হয়, আমরা এটা বুঝাবো। হ্যাঁ, কিভাবে কখন হয়, কিভাবে যখন হয় এবং কিভাবে যে কোনো সময় হয় আমি বুঝাচ্ছি। দেখেন, আপনি যদি বলেন আপনি কখন এসেছেন, হ্যাঁ আপনি কখন এসেছেন, এই ক্ষেত্রে আপনাকে বিলা শব্দটি ব্যবহার করতে হবে। যেরকম বিলা আওয়া দাতাং, বিলা আওয়া দাতাং, আপনি কখন এসেছেন। এখানে গেল কখন শব্দটি। হ্যাঁ, দেখেন আবার এই বিলা শব্দটি দিয়ে কি হয়, যখন আমি থাকবো না, এই যখন শব্দটি দিয়ে আপনি বিলা শব্দটা ব্যবহার করে বোঝাতে হবে যে যখন আমি থাকবো না, যখন আমি থাকবো না, এই কথাটি যদি আপনি মালয়েশিয়ান ভাষা বলেন, এই বিলা শব্দটি ব্যবহার করতে হবে। কারণ আমরা জানি বিলা শব্দটির তিনটা অর্থ। বিলা মানে কখন, বিলা মানে যখন, বিলা মানে যে কোনো সময়। এখন আমরা বিলা শব্দটা দিয়ে যখন আমি থাকবো না এই বাক্যটা বানাবো। এটা হবে বিলা সায়া তিয়াডা। বিলা সায়া তিয়াডা। তিয়াডা মানে হচ্ছে থাকবো না বা না থাকা। তিয়াডা শব্দের অর্থ হচ্ছে না থাকা। যেহেতু এখানে এই ছায়া শব্দটি মাঝখানে হয়েছে, হ্যাঁ, সেক্ষেত্রে আমি হবে, হ্যাঁ, এখানে আমি হবে, কারণ এখানে ছায়া শব্দের কোনো অর্থ নেই। এখানে হচ্ছে বিলা ছায়া, আমরা এখন কথা বলছি বিলা শব্দ নিয়ে। বিলা ছায়া তিয়াডা, আমি যখন থাকবো না। তারপরে যে কোনো সময় তুমি এসো, এই কথাটি যদি আপনি মালয়েশিয়ান ভাষায় বলেন, এখানেও বিলা শব্দ ব্যবহার করেই আপনাকে বলতে হবে। যেরকম বিলা বিলা মাসা আওয়া দাতাং, বিলা বিলা মাসা আওয়া দাতাং, যে কোনো সময় তুমি এসো। দাতাং শব্দের অর্থ হচ্ছে আসা। দাতাং শব্দের অর্থ হচ্ছে আসা। আপনি যদি এখানে তুমি শব্দ ব্যবহার করে বলেন, হ্যাঁ, যে কোনো সময় তুমি এসো, এর অর্থ হয়ে যাবে বিলা বিলা মাসা আওয়া দাতাং, এর অর্থ হচ্ছে যে কোনো সময় তুমি এসো। আপনি যদি কাউকে বলেন যে যে কোনো সময় তুমি এসো, সেক্ষেত্রে এইভাবে বলবেন বিলা বিলা মাসা আওয়া দাতাং। অথবা আপনি যদি বলেন যে কোনো সময় তুমি আসতে পারো, হ্যাঁ, যে কোনো সময় তুমি আসতে পারো, সেক্ষেত্রে বলবেন বিলা বিলা মাসা আওয়া বলে দাতাং। যেহেতু আপনি তাকে বলছেন যে আসতে পারো, হ্যাঁ, সেক্ষেত্রে বলবেন বিলা বিলা মাসা আওয়া বলে দাতাং, যে কোনো সময় তুমি আসতে পারো। ওকে, তারপর জালান। জালান শব্দের অর্থ আমরা জানি হাঁটা, রাস্তা এবং ঘোরাঘুরি করা। হ্যাঁ, জালান শব্দ দেখেন কিভাবে তিনটা অর্থ হয়। আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, এই কথাটি যদি মালয়েশিয়ান ভাষায় বলেন তাহলে বলতে হবে সায়া berdiri tepi jalan। Saya berdiri tepi jalan। এখানে জালান শব্দের অর্থটা কি হয়েছে? রাস্তা। হ্যাঁ, জালান শব্দ বলে এখানে রাস্তা বোঝানো হয়েছে। আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি। আপনি মালয়েশিয়ান ভাষায় যদি এই কথাটা বলতে চান যে আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, মালয়েশিয়ান ভাষায় বলবেন এভাবে সায়া বেরডিরি তপি জালান। বেরডিরি হচ্ছে দাঁড়িয়ে থাকা, তপ্পি হচ্ছে সাইডে, রাস্তার পাশে বা সাইডে, জালান হচ্ছে রাস্তা।
তারপরে আপনি যদি বলেন যে আমি পায়ে হেঁটে যাব, পায়ে হেঁটে যাব, এখানেও এই জালান শব্দটি ব্যবহার করেই আপনাকে এই বাক্যটা সাজাতে হবে। কিভাবে সাজাবেন আমি বুঝাচ্ছি। Saya nak pergi jalan kaki, saya nak pergi jalan kaki. নাক শব্দটা বলে এটাই বোঝানো হয়েছে যে আপনি অনুভূতি করেছেন, আপনি যাবেন, এই ফিলটা আপনার মধ্যে ধরেছেন। এখানে আপনি এভাবে বলতে পারেন saya akan pergi jalan, saya akan pergi jalan kaki। হ্যাঁ, আকান শব্দ বলেও আপনি এখানে বুঝাতে পারবেন, কোনো সমস্যা হবে না, এটা বোঝা হবে। যদিও আকান শব্দের ব্যবহার একটু ভিন্ন, তবে আপনি যদি এভাবে বলেন বুঝবে, কোনো সমস্যা নেই। Saya nak pergi jalan kaki, আমি পায়ে হেঁটে যেতে চাই অথবা আমি পায়ে হেঁটে যাব। সায়া হচ্ছে আমি, নাক হচ্ছে চাই বা মাহু। হ্যাঁ, নাক শব্দের অর্থ হচ্ছে দুটা, একটা হচ্ছে নাক, নাক মানে চাওয়া বা ইচ্ছা করা, এবং মাহুও একই শব্দ, চাওয়া বা ইচ্ছা করা। পারগি হচ্ছে যাওয়া, জালান হচ্ছে হাঁটা। হ্যাঁ, তারপর আপনি যদি বলেন চলেন আমরা ঘুরতে যাই, সেই ক্ষেত্রেও আপনাকে এই জালান শব্দটি ব্যবহার করতে হবে, তবে জালান দুইবার ব্যবহার করতে হবে, জালান জালান। জালান হচ্ছে রাস্তা, আবার জালান হচ্ছে হাঁটা, আবার জালান জালান হচ্ছে হাঁটাহাঁটি করা, ঘোরাঘুরি করা। দেখেন আপনি যদি বলেন চলেন আমরা ঘুরতে যাই, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলদেরকে যদি আপনি বলেন যে চলেন আমরা ঘুরতে যাই, তাহলে এইভাবে বলতে হবে মালয়েশিয়ান ভাষা দিয়ে, Jom kita pergi jalan-jalan, jom kita pergi jalan-jalan. Jom শব্দটি হচ্ছে চলেন, কিতা হচ্ছে আমরা, pergi হচ্ছে যাওয়া, জালান জালান হচ্ছে ঘোরাঘুরি করার জন্য। ওকে, তারপর হচ্ছে আপনি যদি বলেন যে আগামীকাল আমরা ঘুরতে যাব, তাহলে মালয়েশিয়ান ভাষা এইভাবে বলবেন, esok kita akan pergi jalan-jalan, esok kita akan pergi jalan-jalan. ওকে।